ভোলার লালমোহন উপজেলা পশ্চিম চর উমেদ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আবু ইউসুফ গত ২২ বছর ধরে চেয়ারম্যান পদে আছেন। গত ১৭ বছর ধরে ওই ইউনিয়নে কোনো নির্বাচন হচ্ছে না। ২০২২ সালে একবার নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েও বন্ধ হয়ে গেছে। নির্বাচনের দাবিতে ইউনিয়নের নাগরিকেরা চেয়ারম্যানের বিরুদ্ধে নানা রকম অনিয়মের অভিযোগ তুলে সড়ক অবরোধ করে মানববন্ধন করেছে। ইউনিয়নের গজারিয়া এলাকা ভোলা চরফ্যাশন আন্তঃ মহাসড়কের উপর আজ ১০ মে শনিবার বেলা ১২টা থেকে ১টা পর্যন্ত ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বিক্ষুব্ধ সুযোগ সুবিধা বঞ্চিত নাগরিক অংশ নেন।
ইউসুফ চেয়ারম্যান করেছে কি জানেন? একটা দোকানে সাদা কাগজে জন্ম নিবন্ধন রেখে দিয়ে চলে যায়, আর সেখান থেকে জনগণ টাকা দিয়ে জন্ম নিবন্ধন আনতে হয়, টাকা দিয়ে জন্ম নিবন্ধন আনতে হয়। সেই টাকা ইউসুফ চেয়ারম্যানের মামলার পিছনে খরচ হয়। আমি বলতে চাই, গণক পরীক্ষা করে ইউসুফ চেয়ারম্যানের কি ছিল? 22 বছরে জনগণের গম এবং ট্যাক্সের টাকা, এডিবির টাকা দিয়ে উনি ঢাকায় বাড়ি করেছে, লালমোহন বাড়ি করেছে, ভোলায় বাড়ি করেছে। ইচ্ছা হলে জিহ্বা কেটে দিবেন আমার।
আমরা দেখেছি এই যে গজারিয়া ইউনিয়ন ৭ নং পশ্চিম চরউমেদ একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন ছিল, লালমোহনের পরে যার অবস্থান ছিল, কিন্তু আজকে এই ঐতিহ্যবাহী ইউনিয়নে নির্বাচন কি জিনিস সাধারণ মানুষ দেখে জানে না। সে এখনো এই ইউনিয়নের চেয়ারম্যান থাকে একটা দীর্ঘ ২২ বছর পর। এটা আসলে বাংলাদেশে না, বিশ্বে মনে হয় নজির যেটা।
দীর্ঘ ২২ বছর এই গজারিয়া ইউনিয়নে কোনো নির্বাচন নাই। আমরা সাধারণ ভোটার নির্বাচন চাচ্ছি, আমরা নির্বাচন থেকে বঞ্চিত। ফ্যাসিস্ট সরকারের আয়ত্তায় আপনার নুরনবী চৌধুরী শাওনের নেতৃত্বে আমাদেরকে ভোট থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে।
এই ইউসুফ চেয়ারম্যানে আপনার কেস মামলা দিয়া এই নির্বাচনগুলি বন্ধ করে রাখতেছে, জনগণের অধিকার এ বঞ্চিত করতেছে এবং জনগণের কোনো ভোট অধিকার ফেরত পাইতেছে না। আমরা এটা দাবি চাইতে সবাই।
এই পাশে দুজনে দাঁড়ায়।
এই সেলফি কেউ ভিতরে ঢুকবেন না। আপনারা সবাই।
বিগত ১৬ বছর স্বৈর শাসকের কারণে এবং জালিম এই বাংলাদেশের বিখ্যাত একটি সন্ত্রাস মানে শাওনের অত্যাচারে আমরা লালমোহন আসতে পারি নাই। আজকে যেই বাসাটা আসছেন, ১৬ বছর পর ২০২৫-এর জানুয়ারিতে আমি ২২ বছর পর আমার এই নিজের বাসা আসতে পারছি।
এছাড়াও ইউনিয়নে বরাদ্দ ভিজিএফ, ভিজিডি, কাবিখা, এলজিডিএসপি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ঈদ ভিজিএফ, মৎস্য ভিজিএফ সহ সকল বরাদ্দের জন্য ১০ থেকে ১৫ হাজার টাকা ঘুষ দিতে হচ্ছে। নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন সনদ নিতে ৫০০ থেকে ১,৫০০ টাকা দিতে হচ্ছে বলে অভিযোগ করেন তারা।